দেশের ক্রিকেটের লিজেন্ডরা চুপ করে থাকলেও ঠিকই বাংলাদেশের জন্য দোয়া রাখছেন জিম্বাবুয়ের তারকা সিকান্দার রাজা। বাংলাদেশের ভাই বোনদের জন্য সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা রাখছেন তিনি। জিম্বাবুয়ের এই তারকা অলরাউন্ডার আশা করছেন শীঘ্রই শান্তি ফিরে আসবে বাংলাদেশে। দেশের চলমান পরিস্থিতিতে দেশের ক্রিকেটাররা যে যার জায়গা থেকে নিজের রিয়েকশন শেয়ার করেছেন, কিন্তু বেশ কিছু সিনিয়র ক্রিকেটারদের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া না পেয়ে হতাশ হয়েছেন ভক্তরা। কেউ কেউ তো প্রশ্ন করছেন আদৌ তাদের কাছে পরিস্থিতি সংবাদ পৌঁছেছে কিনা। এত কিছুর মধ্যে দেশের সিনিয়রদের কাছে দেশের বার্তা না গেলেও ঠিকই বাংলাদেশের বেহাল দশার খবর পৌঁছে গেছে জিম্বাবুয়েতে। দেশটির তারকা অলরাউন্ডার সিকান্দার রাজা প্রতিক্রিয়া জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সিকান্দার রাজাকে প্রশ্ন করা হয় বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে তিনি কিছু জানেন কিনা। সেই প্রশ্নের জবাবে রাজা লিখেছেন, বাংলাদেশের ভাই বোনদের আমি আমার দোয়া পাঠাচ্ছি, শীঘ্রই সব ঠিক হয়ে যাক। রাজা সেই কথাতে তাকে সাধুবাদ জানিয়েছে বাংলাদেশিরা, তার পোস্টে ধন্যবাদ জানিয়েছেন তারা। এদিকে বাংলাদেশের চলমান অবস্থাতে দেশের ক্রিকেটাররা শুরু থেকে কিছু না বললেও ধীরে ধীরে নিজেদের প্রতিক্রিয়া শেয়ার করেছেন। সেই লিস্টে আছেন মোহাম্মদ আশরাফুল, মাহমুদুল্লাহ রিয়াদ সহ আরও অনেকেই। এদিকে দেশের তারকা ক্রিকেটারদের উপর দেশের ভক্তরা অসন্তুষ্ট হলেও ক্রীড়া সাংবাদিকদের প্রশংসা করেছেন ভক্তরা। শনিবার ক্রীড়া সাংবাদিকদের আন্দোলনকে সাধুবাদ জানিয়েছেন তারা। সিকান্দার রাজার মতো আরও অনেক ক্রিকেটারের কাছে পৌঁছে গেছে দেশের অবস্থার কথা। সবারই হয়তো চাওয়া সুস্থ হয়ে উঠুক বাংলাদেশ, আবারও হাসি খুশিতে বাঁচুক এদেশের মানুষজন। Jisan Ahmed, BDCricTime.